আমার আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, শুধু আল্লাহকে কষ্ট দিয়ে দেয় এমন না, রসুলকে যারা কষ্ট দেয়, রসুলকে যারা কথা দিয়ে, আচরণ দিয়ে, রসুলকে যারা আমলের মাধ্যমে, রসুলের সুন্নাহকে অস্বীকার করার মাধ্যমে, রসুলকে তাজিম তকরিরের ঘাটতির মাধ্যমে যারা রসুলকে কষ্ট দেয়, আমার আল্লাহ বলেন তাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন। জোরে বলি না নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর শানে বেয়াদবি শুধু আল্লাহর শানে কষ্ট, আল্লাহকে কষ্ট দেওয়া নয়, বরঞ্চ নবীর শানে বেয়াদবি করলেও আল্লাহকে কষ্ট দেওয়া, আল্লাহর লানতের ভাগীদার হতে হবে, ঠিক কি না? তো এই যে একষট্টি হিজরি সনে কারবালা সংঘটিত হয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি ইচ্ছায় কষ্ট দিয়েছে। আল্লাহর হাবিব সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কলিজা মুবারকগুলোকে বাহাত্তর জন রসুলের পরিবারের সদস্য সহ অনুরাগীদেরকে কতল করা হয়েছিল, লুণ্ঠিত করা হয়েছিল, বেইজ্জত করা হয়েছিল এবং তীর দিয়ে, বল্লম দিয়ে, নাজা দিয়ে ওই শরীর মুবারকগুলোকে ক্ষতবিক্ষত করা হয়েছিল। তাহলে আমার রসুলকে কি কষ্ট দেওয়া হয় নাই? আমার রসুলকে কি অবশ্যই আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামকে কষ্ট তারা দিয়েছিল।